আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমি বাচ্চাদের খুবই পছন্দনীয় একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো বিস্কিট পরোটা। তো অনেকেই ভাববেন যে বিস্কিট পরোটা আবার কিভাবে হয়, কিন্তু একবার করে দেখুন আপনিও বারবার খেতে চাইবেন। তো এখানে আমি পরোটার খামিরটা তৈরি আর আপনাদের দেখাইনি, যেহেতু পরোটার খামিরটা সবাই করতে পারে এই জন্য। তো আমি পরোটার খামিরটা তো রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এখন আমি পরোটাটা বেলে নিয়েছি। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটা পরোটা যেমন অনেকে খায় সেটাও করবেন না, একদম মিডিয়াম সাইজের করে আমি বেলে নিয়েছি। তো বেলে তার উপরে আমি দিয়ে দিয়েছি এখানে তৈল। তৈলটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। মাখার পরে এখানে আমি চারটা বিস্কিট নিয়েছি। তো বিস্কিটটা একটু ভেঙে দিব। অবশ্যই এখানে মিষ্টি বিস্কিট ব্যবহার করবেন, কিন্তু মিষ্টি বিস্কিটটা ব্যবহার করলে আপনি যেই রকম মজা লাগবে অন্য বিস্কিটে কিন্তু মজা লাগবে না। এই জন্যই চেষ্টা করবেন যে মিষ্টি বিস্কিটটা ব্যবহার করবেন। আর বিস্কিট যা হবে তাতেই হবে, শুধু মিষ্টি হলেই হবে। তো আমি চারটা বিস্কিট ভালোভাবে ভেঙে পরোটার উপরে দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন আমি কিভাবে দিয়েছি। তো দিয়ে এখন আমি পরোটাটা ভাঁজ করে নিয়েছি। যেহেতু আমি এটা চার কোনা পরোটা বানাবো, এই জন্য আপনারা যদি গোল বানান তাহলে গোল বানাতে পারেন, তিন কোনা বানালে তাও বানাতে পারেন। তো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে আগেই ফ্রাই প্যান আগেই কড়াই দিয়ে দিয়েছিলাম। তো কড়াইটা যখন গরম হবে তখন পরোটাটা দিবেন। তো পরোটা দেওয়ার সাথে সাথে কিন্তু তৈল দিবেন না, একটু ভেজে নিবেন তৈল ছাড়াই এপিট ওপিট করে। তো এখন আমি পরোটা এখন কিন্তু আমি তৈল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তৈলের চাইতে ঘি দিয়ে ভাজলে অনেক লোভনীয় হয়। যেহেতু আমার বাসায় ঘি ছিল না, এই জন্য আমি তৈল দিয়েই কিন্তু ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু চেপে চেপে একটু গাঢ় করেই ভেজে নেবেন। সবচাইতে বাদামি কালার করে ভাজলে কিন্তু এই পরোটাটা খেতে দারুণ হয়। যেহেতু আজকে আমি প্রথম বানিয়েছি এই পরোটাটা, যদি ভালো না লাগতো তাহলে কিন্তু আর শেয়ার করতাম না আপনাদের মাঝে। কিন্তু খেয়ে দেখলাম এটা এত মজাদার, এত মজাদার, তো ভাবলাম যে এটা আমার আপু ভাইয়ারা নিজেরাও খেতে পারবে, বিশেষ করে বিকালবেলা বাচ্চাদের নাস্তার জন্য ঝটপট বানিয়েও দিতে পারবে। তাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। পরোটাটা যেহেতু গরম, আমি আপনাদের ওইভাবে ছিঁড়ে দেখা দেখাতে পারছি না, তো দেখে তো বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। পরোটাটা এত সুন্দর হয়েছে যে ধরলেই আপনার বুঝতে পারবেন এটা কতটা লোভনীয় হয়েছে। মুখে দিলে একেবারেই স্বাদটা লেগে থাকে। নিজেরাও খেতে পারেন, বিশেষ করে বাচ্চাদের দিলে তো কোনো কথাই নেই। মিষ্টি মিষ্টি পরোটা ওরা কিন্তু একেবারেই মজা করে খেয়ে নিবে। টিফিনে দিতে পারেন বাচ্চাদের, তারপর মেহমান আসলেও কিন্তু এটা আলাদা একটা আইটেম হিসেবে আপনারা দিতে পারেন। খেয়ে কিন্তু সবাই আপনার অনেক প্রশংসা করবে, এটা আমার বিশ্বাস। একবার বানিয়ে দেখুন এই মজাদার বিস্কিট পরোটা, আর সবাইকে খাইয়ে একেবারে তাক লাগিয়ে দেন। পরোটা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।